কোন এক যুবক তার দেশের বিমানের পাইলট হওয়ার জন্য লেখাপড়া শেষ করে অনেক পরিশ্রম করে প্রতিযোগিতামূলক পরীক্ষা দিয়েছিলেন। পরীক্ষাও নাকি মোটামুটি ভালো হয়েছিল, কিন্তু শেষ পর্যন্ত তার চাকুরিটি হয়নি। অনেক কষ্ট পরিশ্রম করে চাকুরির জন্য পড়াশোনা করে ইন্টারভিউ দেওয়ার পর কোন যুবক ছেলে যদি চাকুরি না পায়, সে কি খুশি হবে নাকি তার মন খারাপ হবে? একটু বলেন সামনে থেকে। মন খারাপ হবে। ওই যুবকেরও খুব মন খারাপ হলো। রাতের বেলায় একা একা খোলা মাঠের দিকে হাঁটতে হাঁটতে বিষণ্ণ মনে নিজেকে নিয়ে সে ভাবতে লাগলো, আমি এখন কি করব, আমার তো চাকরি হলো না। এই ভাবতে ভাবতে অনেক দূর চলে গিয়ে একটা গাছের তলায় মাটির উপরে বসে বসে ভাবছে এখন সে কি করবে। সৌভাগ্যক্রমে পাশে দিয়েই এক বয়োবৃদ্ধ মানুষ হেঁটে যাচ্ছিল। বিষণ্ণ মনে বসে থাকা যুবককে লক্ষ্য করে বলল, হে যুবক, একা একা এখানে বসে তুমি কি ভাবছ? যুবকটি তার মনের দুঃখের কথা প্রকাশ করে বলল, অনেক আশা ছিল আমি পাইলট হব, বিমানের পাইলট হব, বিমান বাহিনীর একজন অফিসার হব, কিন্তু সে আর আমার ভাগ্যে হলো না। তাই মন খারাপ করে হতাশ হয়ে নিরাশ হয়ে একা একা ভাবছি আমি এখন কি করব, মূল্যহীন জীবনকে নিয়ে বেঁচে থেকে লাভ কি? ঠিক এরকম একটি কঠিন অবস্থায় বৃদ্ধ মানুষটি যুবককে বলেছিলেন, হে যুবক, তুমি ওঠো, ওপরের দিকে তাকাও, মাথার উপরে আসমান, এভাবেই তার উপরে আসমানের উপরে আসমান, সেখানে রয়েছে আরশে আজিম, তার উপরে আছেন এই মহাবিশ্বের স্রষ্টা। তিনি যা কিছু সৃষ্টি করেছেন তিনি তার পরিকল্পনা মোতাবেক সৃষ্টি করেছেন। তোমার পরিকল্পনা মোতাবেক তোমাকে তিনি সৃষ্টি করেন নাই। তিনি তোমাকে দিয়ে কি করাবেন সেটা তিনি জানেন। হয়তো তার পরিকল্পনায় তোমাকে দিয়ে পাইলট বানাবে, আকাশে উড়াবে, সেটা তার নেই, অন্য কিছু করাবে। সুতরাং তুমি উঠো এবং আবার নতুন করে এগিয়ে যাও। তোমার স্রষ্টা তোমার জন্য হয়তো এমন কিছু রেখেছে যার কল্পনা চিন্তা তুমি কখনো করো নাই।
গল্পটি আমি খুব ছোট করে বললাম। ওই যুবকটি এক সময় তার দেশের রাষ্ট্রপতি হওয়ার সৌভাগ্য অর্জন করেছিলেন। বিশ্বসেরা ব্যক্তিদের অন্যতম এই ব্যক্তির নাম আমাদের দেশের অনেকেই জানেন। গল্পটি শোনানোর উদ্দেশ্য, যুবকেরা, আজকের আঠারো বছরের যুবক হয়তো জানো না, আগামী পঞ্চাশ বছর পরে তোমাকে দিয়ে আল্লাহ তাআলা এই পৃথিবীতে কি কাজ করাবেন। গল্পটি যে কারণে বলার উদ্দেশ্য, পঁয়ষট্টি বছর আগে প্রতিষ্ঠিত আজকের এই মাদ্রাসা, যুবক, তরুণ এবং মাশাআল্লাহ উদ্বুদ্ধকরণ চেতনায়, মোটিভেশনাল আদর্শে, প্রেষণায় উদ্বুদ্ধ যুবক ডক্টর মুজাফফর বিন মহসিন সংক্ষিপ্ত পরিসরে কথার ভিতর দিয়ে তার আবেগ যেটা জানতে পেরেছি, একদিন তিনি পিছনে পিছনে ঘুরেছিলেন, মূল্যবান সময় অনেকখানি, যখন তার কাজ করার মতো সুযোগ এবং শক্তি ছিল, তবে আল্লাহ তাআলা তাকে সেখান থেকে নিয়ে এসে আজকে এই নিভৃত পল্লী গ্রামে দৃষ্টিনন্দন বাংলাদেশের সেরা অন্যতম, আশা করি যেই ব্যক্তি এই ময়দানে আসবে, এই মাদ্রাসার অবয়ব, শিক্ষার্থীদের পোশাক পরিচ্ছদ, তাদের আচার আচরণ, চাল চলন দেখে মুগ্ধ হবে। বলুন কথা ঠিক না বেঠিক? আল্লাহ তাকে সেখান থেকে ঘুরিয়ে এনে এই ময়দানে দাঁড় করিয়ে দিয়েছে, আর তার দ্বারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দ্বীনের খেদমত তথা আলেম তৈরির এক বিরাট বড় প্রজেক্ট তার হাতে আল্লাহ তুলে দিয়েছেন। বলেন আলহামদুলিল্লাহ। বাংলার জমিন থেকে একটু আগে যে জঙ্গিবাদের কথা শুনলাম, সন্ত্রাসের কথা শুনলাম, এটাকে যদি দূর করতে হয়, এই দেশের মানুষের ভিতর থেকে যদি শিরক এবং বিদআতকে দূরীভূত করতে হয়, এই দেশের মানুষের ভিতরে যদি আল্লাহর রসুলের শিক্ষাকে পরিপূর্ণরূপে বাস্তবায়ন করতে হয়, তাহলে এই দেশে কোরআন হাদিস ভিত্তিক শিক্ষিত, প্রকৃত পক্ষে আল্লাহর কোরআন এবং রাসূলের সুন্নাহর শিক্ষায় শিক্ষিত ব্যাপক ভিত্তিক উলামা একরামের প্রয়োজন আছে। বলেন কথা ঠিক না বেঠিক? সম্মানিত সুধীবৃন্দ, হয়তো আপনারা মনে প্রশ্ন রাখবেন, তাকওয়ার উপরে কথা বলতে গিয়ে প্রতিষ্ঠানের উপরে কেন আসছে? সত্যিকারের তাকওয়া হৃদয়ে তৈরি করার জন্য তাকওয়া সম্পন্ন আলেমের দরকার আছে না নাই? জামা অনেক বড়, পাগড়িও অনেক বড়, পাগড়ির অনেক রং, টুপির অনেক ঢং, অথবা রয়েছে তাদের বিভিন্ন রকমের পরিচয় পরিচিতি, কিন্তু ভিতরে নেই তাদের তাওহীদ, ভিতরে নেই তাদের ওই যে সেই রাসূলের সুন্নাহ, কিন্তু বাইরে দিয়ে তাদের আছে চাকচিক্য। এই চাকচিক্যর মোহ আর বেড়া জালে পড়ে বাংলার জমিন আজকে তাওহীদ থেকে বিচ্ছিত, বাংলার জমিন আজকে ধোকায় নিমজ্জিত। তাদেরকে বলা হয় অমুক পীরের মুরিদ হলে নামাজ রোজা লাগে না। জোরে আওয়াজ করে কি নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। বাংলার জমিনে এইরকম দাওয়াত আছে না নাই? আবার এমন দাওয়াত আছে আল্লাহর ধন নবীকে দিয়া, আল্লাহ হলেন গায়েব হইয়া, নবীর ধন খাজায় নিয়া শুয়ে আছে আজমিরে, কেউ নাকি ফিরে না সেখান থেকে খালি হাতে খাজা বাবার দরবারে। আলহামদুলিল্লাহ, নাউজুবিল্লাহ। এই দাওয়াত বাংলাদেশে আছে না নাই? এই পাগড়ি পড়া বাংলার জমিনে এইরকম মঞ্চে বক্তৃতা করার মতো লোক আছে না নাই? তাদের ওই শিরক এবং বিদআতের দাওয়াত, ওই খোরাফাতের দাওয়াত বন্ধ করতে হলে বাংলাদেশে বিশেষ করে যারা আহলুল হাদিস, যারা রাসূলের শিক্ষার অনুসরণ করেন, যারা প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহকে হৃদয়ে ধারণ করেন, যারা বাংলার জমিনে দাওয়াত ও তাবলীগের মাধ্যমে মানুষকে ইসলাহ করে সত্যিকারের আদর্শ তাওহীদবাদী শিরক মুক্ত মুসলমান হিসাবে গড়ে তুলতে চায়, তাদের নামই হলো আহলুল হাদিস। বলেন আলহামদুলিল্লাহ। আহলুল হাদিসদের বিগত দীর্ঘদিনের ইতিহাসে আমাদের প্রবীণ মুরব্বী ওলামায়ে কেরামগণ যারা ছিলেন, আমরা তাদের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে উত্তম পুরস্কারের জন্য দোয়া করছি। আমার পিতাও তাদের একজন ছিলেন, যিনি তাওহীদের পক্ষে, শিরকের বিরুদ্ধে, বিদআতের বিরুদ্ধে সারা জীবন লড়াই করে গেছেন। সুমিষ্ট ভাষায়, কবিতা এবং ছন্দের মাধ্যমে, কখনো কখনো তেজস্বী বক্তৃতার মাধ্যমে বিভিন্ন এলাকায় সারা বাংলাদেশে সেই সময়ের আর্থিক, সামাজিক পরিবেশ পরিস্থিতির আলোকে প্রতিষ্ঠান তৈরি করে বাংলার জমিনে এই তাওহীদের মশালকে তারা প্রজ্বলিত করে রেখে গেছেন। আল্লাহ তাদেরকে উত্তম পুরস্কার দান করুন, বলুন আমিন। মাওলানা আব্দুল্লাহ ইবনে ফজল রাহিমাহুল্লাহ তাআলা, আপনাদের এই রাজশাহীর রাজশাহীর দুরুল হুদা আইয়ুবী রাহিমাহুল্লাহ তাআলা, দার্শনিক বক্তা আবু তাহের বর্ধমানী রাহিমাহুল্লাহ তাআলা, আমাদের রহমানী উলামায়ে কেরাম, আমাদের বাংলাদেশ জমিয়তে আহলে হাদিসের দীর্ঘদিনের এশিয়া মহাদেশের অন্যতম সেরা শিক্ষাবিদ প্রফেসর ডক্টর আল্লামা আব্দুল বারী রাহিমাহুল্লাহ তাআলা, এই উপমহাদেশে খন জন্মগ্রহণকারী ওই যে সেই আল্লামা আব্দুল্লাহ আল কাফি আল কুরাইশি রাহিমাহুল্লাহ তাআলা এবং তার ভাই আব্দুল্লাহ আল বাকি রাহিমাহুল্লাহ তাআলা, এই ধরনের বাংলাদেশ তথা বিশ্ব সেরা উলামায়ে কেরামদের প্রচেষ্টায় আজকের বাংলাদেশে আমরা তাওহীদ এবং রাসূলের সুন্নাহর দাওয়াতের প্ল্যাটফর্ম ময়দান আমরা আজকে তৈরি করতে পেরেছি, আমরা সেই ময়দানে বসতে পেরেছি। আল্লাহর দরবারে তাকবীর ধ্বনিতে শুকরিয়া আদায় করি, বলি লিল্লাহ তাকবীর।